আমি আবার সাথে সাথে ওখানে চলে গেছি। যাওয়ার পর যখন মানে দরজার সামনে গিয়ে বেল বাজাইছি, বেল বাজানোর পর দেখা যায় যে একটা বয়স্ক লোক দরজা খুললো। তো ওনাকে দেখে আমি একটু ভয় পেয়ে গেছি, কারণ ওনার দাড়ি মোছ মানে এমনভাবে রেখেছে, মানে এক কথায় ওই যে কিছু কিছু ভিলেন টাইপের, মানে এরকম টাইপের। তো আমি আবার প্রথম প্রথম ভাবলাম যে সমস্যা নেই, দেখা যাক। পরে ভিতরে যখন ঢুকলাম কোনো ছাত্রছাত্রী কিচ্ছু নেই। যখন আমি বললাম যে ছাত্রছাত্রী কোথায়, তো সে আমার হাতটা ধরে বলে কি কিসের ছাত্রী কিসের ছাত্র, এখানে ওইসব পড়াশোনা করার লাগবে না, যেগুলো পড়াবো এখন আমি পড়াবো। তা আমি তো পুরো অবাক, কারণ আমি তো ওই জায়গায় নতুন, আমি তো কিছু বুঝতেছি না, আমার মাথায় কিছু ঢুকতেছে না। তো সে আমাকে হাতটা ধরে টেনে ছিঁচড়ে একটা রুমে নিয়ে গেল। আর রুমে নিয়ে যাওয়ার পর বুঝতে তো পারতেছেন, তার যতক্ষণ ইচ্ছা সে তার ইচ্ছা মিটালো। তারপর ওখান থেকে আমাকে বাহির করার সময় আমাকে বলতেছে যে এই বিষয়টা যদি আমি কোথাও বলি বা কাউকে শেয়ার করি বা কখনো এরকম কোনো কিছু করতে যাই, তাহলে আমার যে ভিডিওগুলো বানাইছে তারা তারা ভাইরাল করে দিবে। তো এই ভয়ে আমি কোথাও বলতেও পারতেছি না, কোথাও কিছু করতেও পারতেছি না। আমার নাম কুলসুম, আমার বাড়ি দিনাজপুর। তো আমি মধ্যবিত্ত ফ্যামিলির একটা মেয়ে। তো আমার পড়াশোনা করার খুব ইচ্ছা, তো আমি পড়াশোনা করতাম। তো এখন দেখা যায় মধ্যবিত্ত ফ্যামিলিতে তো সবসময় পড়াশোনা করা সম্ভব হয় না। তো ফ্যামিলিগতভাবে দেখা যায় গেল যে বাবা মা যে ইনকাম করতো, সে জায়গায় বাবা মা ইনকামও করতে পারতেছে না অসুস্থর কারণে। তো এখন সবকিছু মিলিয়ে আমার পড়াশোনাটা স্থগিত করা লাগলো, পড়াশোনাটা বাদ দেওয়া লাগলো। তো এখন পড়াশোনা বাদ দেওয়ার পর ফ্যামিলি চালাইতে হবে। তো এখন ফ্যামিলি চালানোর জন্য তো অবশ্যই আমার কিছু করতে হবে। তা আমি কি করতে পারি, তো এখন আমি করলাম কি, টিউশনি একটা চাকরি নিলাম। তো টিউশনি চাকরি যখন নিলাম তখন দেখা যায় যে টিউশনি মোটামুটি চলতেছিল, বাট টিউশনির স্যালারিটা মোটামুটি পাইতাম না যে সেটা দিয়ে আমি চলবো ভালো মতো। তো এভাবে চলতেছে, মাসখানেক চললো। চলার পর দেখা যায় যে এক বছর টানলাম, এক বছরও টানলাম। টানার পর অনেক কষ্ট করে টানার পর দেখা যায় যে আর হচ্ছে না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আমি এছাড়া কোনো কাজ বাজও খুঁজে পাচ্ছি না পাশাপাশি অ্যাপ্লাই করার পরও। তো হঠাৎ দেখা যায় একটা বিজ্ঞাপনে বলে যে ওখানে টিউশনি করানোর জন্য একটা মেমের দরকার, ছাত্র ছাত্রীদেরকে টিউশনি করানো লাগবে। তা আমিও মানে সময় নষ্ট করলাম না, যে যেহেতু আমার টাকার প্রয়োজন, আমার সংসার চালাইতে হবে, সেই ক্ষেত্রে আমি করলাম কি, সাথে সাথে বিজ্ঞাপনের ওই জায়গায় নক করলাম। নক করার পর আমি যোগাযোগ করলাম। যোগাযোগের পর দেখা গেল যে ওখান থেকে বললো যে হ্যাঁ এরকম এরকম প্রয়োজন, তে আপনি কালকে চলে আসেন।
তো আমিও সেই ক্ষেত্রে ঠিকানা নিলাম, নেওয়ার পর সবকিছু মিলিয়ে আমি ওখানে চলে গেলাম। যাওয়ার পর রাস্তাটা মানে চিনতে পারি না, নতুন নতুন যেহেতু এক জায়গায় যাওয়া, অনেক কষ্ট করে সব জায়গা পাড়িয়ে যখন গেলাম, যাওয়ার পর দেখি পুরো ফাঁকা জায়গা, একটা মানুষ বলতে কিচ্ছু নেই। তখন মনের মধ্যে খটকা লাগলো যে আসলে এই জায়গায় কি কোনো মানুষ আছে? আমি কি মানুষ পড়াইতে যাচ্ছি না ভূত পড়াইতে আসতেছি? মানে একটা আবেগই ভিতরে কাজ করতেছিল, ভয়ে ভয়ে তারপরেও আগিয়ে যাচ্ছিলাম। তো পাশে দেখি একটা সাইনবোর্ডে লেখা আছে এখানে ছাত্রদেরকে পড়াশোনা করানোর জন্য একটা ম্যামের প্রয়োজন, তো টিউশনি ম্যাম দরকার। তো আমি তো মনে করেন যে মানে ফোন দিলাম, আবারও দেওয়ার পর যখন কথা বললাম তখন বলে হ্যাঁ ওইটার সাথেই যে ফ্ল্যাটটা আছে ফ্ল্যাটে এসে পড়েন। আমি আর সময় নষ্ট করলাম না, কারণ অনেক দূর থেকে যেহেতু আসছি। তা আমি আবার সাথে সাথে ওখানে চলে গেছি। যাওয়ার পর যখন মানে দরজার সামনে গিয়ে বেল বাজাইছি, বেল বাজানোর পর দেখা যায় যে একটা বয়স্ক লোক দরজা খুললো। তো ওনাকে দেখে আমি একটু ভয় পেয়ে গেছি, কারণ ওনার দাড়ি মোছ মানে এমনভাবে রেখেছে, মানে এক কথায় ওই যে কিছু কিছু ভিলেন টাইপের, মানে এরকম টাইপের। তো আমি আবার প্রথম প্রথম ভাবলাম যে সমস্যা নেই, দেখা যাক। পরে ভিতরে যখন ঢুকলাম কোনো ছাত্রছাত্রী কিচ্ছু নেই। যখন আমি বললাম যে ছাত্রছাত্রী কোথায়, তো সে আমার হাতটা ধরে বলে কি কিসের ছাত্রী কিসের ছাত্র, এখানে ওইসব পড়াশোনা করার লাগবে না, যেগুলো পড়াবো এখন আমি পড়াবো। তা আমি তো পুরো অবাক, কারণ আমি তো ওই জায়গায় নতুন, আমি তো কিছু বুঝতেছি না, আমার মাথায় কিছু ঢুকতেছে না। তো সে আমাকে হাতটা ধরে টেনে ছিঁচড়ে একটা রুমে নিয়ে গেল। আর রুমে নিয়ে যাওয়ার পর বুঝতে তো পারতেছেন, তার যতক্ষণ ইচ্ছা সে তার ইচ্ছা মিটালো। তারপর ওখান থেকে আমাকে বাহির করার সময় আমাকে বলতেছে যে এই বিষয়টা যদি আমি কোথাও বলি বা কাউকে শেয়ার করি বা কখনো এরকম কোনো কিছু করতে যাই, তাহলে আমার যে ভিডিওগুলো বানাইছে তারা তারা ভাইরাল করে দিবে। তো এই ভয়ে আমি কোথাও বলতেও পারতেছি না, কোথাও কিছু করতেও পারতেছি না। এখন পাশাপাশি আমার এদিকে পড়াশোনা টিউশনি করাতেও আমার ভয় করতেছে যে কোথায় যাব, আবার কি হবে না হবে, আমি এইসবও করতে পারতেছি না, ফ্যামিলিগতভাবে প্রবলেমে পড়ে গেছি। তো আপনাদের কাছে আমার আশার কারণ এটাই যে আপনাদের মধ্যে কেউ যদি আমার সমস্ত ঘটনা জানার পর, সমস্ত কিছু বোঝার পর যদি আপনাদের মনে হয় যে না, এই মেয়েটার সাথে খুব অন্যায় হয়েছে, এই মেয়েটাকে ন্যায় দেওয়ার দরকার বা তার জীবনটা ভালো করার দরকার, তাহলে অবশ্যই আপনি এই ভিডিও শেয়ার অপশনে গিয়ে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি ওখানে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন।
এখন যদি কেউ আপনার এই বিষয়গুলো জানার পরে যদি আপনাকে বিয়ে করতে চায়, সে হোক প্রবাসী অথবা বাংলাদেশি, আপনি কি তাকে বিয়ে করবেন?
সে প্রবাসী হোক বা বিদেশি হোক সেটা দেখার বড় বিষয় না, সেটা হচ্ছে যে সে আমাকে ভালোবাসবে, সে আমাকে জাস্ট আমার অতীতকে ভুলে আমাকে মানে বর্তমানে খুব হ্যাপি রাখবে, জাস্ট এতটুকু আমি চাই। সে যাতে অ্যাকচুয়াল পরিমাণে আমার পেছনের অতীতটাকে আমাকে যেন না বলে।
ও আচ্ছা। তো দর্শক বিন্দুরা, আপনারা যদি খোঁজখবর নিতে চান তাহলে এই ভিডিও শেয়ার অপশন তিনবার ক্লিক করলেই হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার পেয়ে যাবেন, পেয়ে আপুর সাথে সরাসরি কথা বলতে পারবেন।